প্রিয় দর্শক, আমরা এসেছি বোদাহাট, ঠাকুরগাঁও জেলা, পঞ্চগড় জেলা, পঞ্চগড় থানা। একটা হলো মাঝামাঝি বোদা। যারা ছোট মিডিয়াম আরিয়া গরু কেনার জন্য উদ্যোক্তা তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আপনাদের দাম দরে শোনাচ্ছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আপনাদের দাম দরে শোনাবো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের আরিয়া গরু চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে আপনাদের গরু দেখাচ্ছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন আমার নাম্বারে, মোহাম্মদ সাইফুল ইসলাম। দর্শক, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। বোদাহাট সপ্তাহ দুই দিন, শনিবার আর বুধবার। যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন বোদাহাটে। এরকম মিডিয়াম মিডিয়াম ছোটো শিংওয়ালা সুন্দর সুন্দর আরিয়া চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে গরু কেনার জন্য উদ্যোগ যদি থাকেন অবশ্যই আসতে পারবেন বোদাহাট, পঞ্চগড় জেলা, বোদা থানা। যদি আপনাদের অবশ্যই চলতে পারে অবশ্যই নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর লাল দেখে বাচ্চা, সুন্দর সুন্দর সাইওয়াল দেশি জাতের গরু লোয়ার জন্য উদ্যোগ যদি থাকেন অবশ্যই আসতে পারেন বোদাহাট। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিও দেখে আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আপনারা আসতে পারবেন বোদাহাটে। নাম্বার হলো zero one seven three double seven nine six double one seven, এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। বাসা কোথায় ভাই আপনার?
টাঙ্গাইল টাঙ্গাইল বারো চোদ্দ রয়েছে।
কটা কিনছেন? কোনলা কোনলা কিনছেন একটু দামগুলো শোনা যাবে?
এলে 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 আমাদের
কত করে কিনছেন ভাই এগুলা?
এলে এক একটা এক একটা পঞ্চাশ, বাউন্ন, পঁয়তাল্লিশ, চল্লিশ।
ভাই এটা কত কিনছেন ভাই?
এটা ভাই পঞ্চাশ চাইছে, পঁয়তাল্লিশ।
পঞ্চাশ পঁয়তাল্লিশ কইছেন। সব যদি আপনাদের চলে অবশ্যই। সিরাজগঞ্জ থেকে এক ভাই এসেছে, যদি আপনাদের চলে এরকম গরু বোদাহাট কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারেন বোদাহাটে। এরকম সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছে, যদি চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে আপনাদের দাম ধরে শোনাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আসতে পারবেন। হ্যাঁ কাকু, এ কাকু কী দাম কত এখান?
কত চা আছেন তোমার?
আপনি হাসে দেন তো।
পঁয়ষট্টি। কত হলে ছাড় দিতে পারেন অনুমানিক টার্গেট? ষাট। আর এটা
পঁয়ষট্টি টাকা।
কত কত? ছাপ্পান্ন। কত টার্গেট রাখছেন?
দুই এক হাজার হলে ছেড়ে দেবো।
দুই এক হাজার হলে ছেড়ে দিবেন। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর লাল বাচ্চা আরিয়া আপনাদের দেখাচ্ছি, যদি আপনাদের চলে অবশ্যই আসতে পারবেন বোদা হাট। সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন না দুই দিন? সপ্তাহে দুই দিন, বুধবার শনিবার আর শনিবার, বুধবার আর শনিবার দুই দিন হাট। হাট হলো সবচেয়ে বড় হাট হলো আপনার বুধবার, শনিবার হাট হলো ছোট ছোট হাট। যদি আপনাদের আসার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন বোদা হাটে, এরকম মাল ধরে কিনতে পারবেন। বদা আছে, পঞ্চগড় আছে, ঠাকুর লাইডি আছে, জাদুরানি আছে, নাকমরদ আছে, এগুলো হাট করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য হাট। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আসতে পারবেন বদা হাটে, আসে আপনার মালগুলো নিতে পারবেন। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য এই ভিডিও। যদি ভিডিও দেখে আমার ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। সুন্দর সুন্দর গরু দেখে যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। সুন্দর সুন্দর গরু আপনাদের দেখালাম, যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই। নিলেন কাকু এটা কত নিলেন কাকু এটা? বিয়াল্লিশ। বিয়াল্লিশ কিনছে। কত সুন্দর আরিয়া। যদি আপনাদের চলে চল্লিশ চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশের মধ্যে যদি আপনাদের মাল কেনার উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন বোদা হাট। সপ্তাহে একদিন যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।